শীত শেষ, গরম পড়তেছে, স্বাভাবিক অবস্থাতেই বাচ্চারা সিজন পরিবর্তন হওয়ার কারণে অসুস্থ হবে। আর এই অসুস্থতা থেকে নিজের বাচ্চাকে সেভ রাখার জন্য এবং প্রাথমিক চিকিৎসাগুলো করার জন্য আপনি আমাদের এই কম্বো প্যাকেজটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার বিশেষ করে যারা নতুন বেবি তাদের ক্ষেত্রে বা মোটামুটি ভালো একটু বয়স হয়েছে বেবি, এদের ক্ষেত্রে হচ্ছে আপনার নাক দিয়ে হচ্ছে আপনার শ্বাস নিতে পারতেছে না, ঠান্ডা লেগে গেছে, এই ধরনের প্রবলেমটা হলে আপনি খুব সহজেই এই স্লেন্সারটা দিয়ে আপনি ইজিলি আপনার বাচ্চার নাক থেকে কফগুলো বের করে নিতে পারবেন। আর এটাতে আপনার দুইটা ওয়াশার দেওয়া আছে, দুইটা সাইজ দেওয়া আছে, এটাতে পাওয়ার বাড়ায় কমায় ইউজ করতে পারবেন, বি টাইপ চার্জার দিয়ে খুব সহজে চার্জ দিয়ে ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার বাচ্চার জন্য বিশেষ করে ঠান্ডা থেকে বা নিউমোনিয়া থেকে বাঁচানোর জন্য খুবই ভালো একটা কার্যকারিতা ভূমিকা পালন করবে। জাস্ট নাকে লাগিয়ে ধরে রাখলেই অটোমেটিকলি আপনার কফগুলো বের হয়ে চলে আসবে নাক থেকে। আর এই মেশিনটা নিউবর্ন বেবি থেকে শুরু করে মোটামুটি আপনার চার পাঁচ বছরের বাচ্চা পর্যন্ত ইজিলি এটা ইউজ করতে পারবে এবং আপনার বাচ্চাকে সেভ রাখার জন্য প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার জন্য এই প্রোডাক্টটা অবশ্যই জরুরি দরকার। দ্বিতীয়ত হচ্ছে আপনার নিউবর্ন বেবি থেকে শুরু করে বড় মানুষ পর্যন্ত আপনার সবাই যারা হচ্ছে নখ কাটতে যে হাত কেটে ফেলেন বা ছোট বাচ্চাদের নখ কাটতে যে ভয় পান বা রিস্ক থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই ভালো একটা কার্যকারিতা ভূমিকা পালন করবে। এটা হচ্ছে আপনার নিউবর্ন বেবি থেকে শুরু করে সব ধরনের বেবিদের নেইল ট্রিমার মেশিন, অর্থাৎ নখটাকে কাটার জন্য খুবই ভালো কার্যকারিতা ভূমিকা পালন করে। এটা কিন্তু আপনার দুইটা রিমোটের ব্যাটারি দিয়ে চলবে। আর এটার ক্ষেত্রে হচ্ছে আপনি ইজিলি পাওয়ার বাড়ায় কমায় ইউজ করতে পারবেন, এমন টর্চ লাইটও দেওয়া আছে। প্লাস হচ্ছে আপনার স্টেপ বাই স্টেপ নখ কাটা থেকে শুরু করে নখ বাফার, তারপর হচ্ছে আপনার ফাইল করা, সবগুলো প্রোডাক্ট আপনার এখানে স্টেপ এখানে দেওয়া আছে। আপনি এটাতে ইউজ ফর্মুলাগুলো দেওয়া আছে, সব ইজিলি আপনি বুঝে নিতে পারবেন কোনটা কিভাবে ইউজ করতে হবে। আর এইটা কিন্তু আপনার নতুন বাচ্চাদের জন্য খুবই কার্যকর ভূমিকা পালন করে। অর্থাৎ আপনি যখন এই ফাইলটাকে নর্মালি আপনার এখানে প্রেস করে অর্থাৎ আপনার নখের কাছে দিবেন, সুন্দরভাবে নখটা কিন্তু কেটে যাবে, আপনার হাত কাটারও কোনো ঝামেলা থাকবে না, ইজিলি আপনি আপনার বাচ্চার নখগুলোকে কেটে দিতে পারবেন। বিশেষ করে নতুন নিউ বেবিদের জন্য এটা খুবই ভালো কাজ করে। আরেকটা যেটা প্রোডাক্ট আছে এটা হচ্ছে আপনার বিশেষ করে যাদের শ্বাসকষ্ট আছে, তারপরে নিউমোনিয়া আছে, ধুলাবালিতে হচ্ছে আপনার শ্বাস নিতে কষ্ট হচ্ছে বা এজমার প্রবলেম আছে, তারা কিন্তু ডাক্তারের সাজেস্ট অনুসারে লিকুইড মেডিসিন ইউজ করেন। আবার বিশেষ করে দেখা যায় অনেক সময় ফার্মেসিতে যেয়ে আপনার নেবুলাইজারটা নেন, ওই ক্ষেত্রে আপনার হাতের কাছে যদি এখন নেবুলাইজারটা থাকে তাহলে কিন্তু আর আপনার কষ্ট করতে হবে না, শ্বাস নেওয়ার ক্ষেত্রে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আর এই মেশিনটা কিন্তু পোর্টেবল, অর্থাৎ আপনি চাইলে ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, আবার চাইলে আপনি এটা সুন্দর ইজিলি আপনার সি টাইপ চার্জার দিয়ে সরাসরি কারেন্টের মাধ্যমে এটাকে চালাতে পারবেন। অর্থাৎ ডাক্তারের সাজেস্ট অনুসারে লিকুইড মেডিসিনটা এখানে দিয়ে ইজিলি আপনি নেবুলাইজারের কাজটা এটাতে সেরে নিতে পারবেন। এটা ছোট বড় সবাই ইউজ করতে পারবেন, বাচ্চাদের জন্য আপনার মাস্ক দেওয়া আছে, বড়দের জন্য মাস্ক দেওয়া আছে, ব্যাটারি তো চালাতে পারবেন, সরাসরি কারেন্ট আপনার চার্জারের মাধ্যমে চালাতে পারবেন। তো দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের HT bazar এর পেজে এই তিনটি কম্বো প্যাকেজ নেওয়ার জন্য। আর পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় আপনার এবং আপনার বেবির সুরক্ষার জন্য তিন তিনটি আইটেম, যেটি খুবই ভালো কাজ করবে এবং আপনার যথেষ্ট উপকারেও আসবে। তো দেরি না করে আপনার নিজের বাচ্চাকে সেভ রাখার জন্য, সুস্থ স্বাভাবিক রাখার জন্য এই প্রোডাক্টগুলো অবশ্যই আজই নেওয়ার জন্য আমাদের HT bazar এ যোগাযোগ করুন।